হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমার নাম গোপী বয়স উনত্রিশ আমি কলকাতার বাসিন্দা কলকাতা থেকে একটু সাইডে একটা মফস্বল এলাকায় থাকি বাড়িতে আমার বাবা মা একটি বোন আছে বোনের বয়স উনিশের মতো সিটি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে দেখতে হেব্বি সুন্দরী খুব ফর্সা শরীর স্বাস্থ্য মোটামুটি আমি আমার বোনকে ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় হতে দেখেছি তেরো বয়সের পর থেকে ওর ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল আমার দেখে খুব লোভ হতো মনে হতো যদি পেতাম একবার আস্তে আস্তে যত বড় হচ্ছিল আমার লোভ তত বৃদ্ধি পাচ্ছিল আমি ইয়ার্কি মেরে ওর সঙ্গে মজা করতে করতে ওর গায়ে হাত দিতাম এটা প্রায় আজ থেকে মাস ছয় আগে কিন্তু সে কাহিনী তোমাদের পরে শোনাম কিন্তু আজ যেটা বলবো সেটা হলো এই পরশু পরশুজ ঘটেছে এটা আমার জীবনের একটা অনন্য অভিজ্ঞতা রবিবার আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল আমাদের সকলের সেখানে নেমন্তন্ন ছিল কিন্তু বোনের প্রথম বর্ষের এক্সামের তয়ারি নেয়ার জন্য ও বলল যেতে পারবে না আমিও বললাম আমার অফিসের কাজ আছে তাই যেতে পারব না মা আর বাবাকে বললাম তোমরা দুজনে যাও আমি আর সোনা বাড়িতে আছি ওরা রাজি হয়ে গেল শনিবার বিকেলবেলায় বাবা আর মা চলে গেল আমি আর শোনা বাড়িতে রইলাম বোনের সঙ্গে মস্তি করে করে সন্ধ্যেবেলায় আমি বেরোলাম আড্ডা মারতে আমার দুই বন্ধু রাহুল আর পঙ্কজ ছিল সেদিন রাহুল একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার পঙ্কজ ছোটোখাটো ইলেকট্রিকের দোকানে কাজকর্ম করে লেখাপড়াও বেশি দূর করেনি কিন্তু আমাদের সঙ্গে পড়তো বলে বন্ধুত্ব আছে আমরা একটা জায়গায় আড্ডা মারতে মারতে বিয়ার খাচ্ছিলাম বসে বসে গল্প করতে করতে আমি বললাম আচ্ছা আমার বোন শোনাকে তোদের কেমন লাগে ওরা তো অবাক হয়ে গেল আমি একটা দাদা হয়ে নিজের বোনের সম্পর্কে এরকম বলছি শোনে ওরা প্রথমে বলল ভালো আমি তারপর ওদের ভেতরের ভয় কাটানোর জন্য বললাম ওকে কাছে পেলে তোরা কি করবি তখন তো সবাই হতভঙ্গ তারপর কিছুক্ষণ পরে পঙ্কজ বলল আরে ভাই তুই রাগ করবি বলে বলতে পারিনি কিন্তু আমার তো হেভবি লাগে ও যখন কলেব যায় আমি দোকান থেকে ওকে দেখি যা লাগে না ওকে দেখতে কতবার তোদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দেখেছি একটা সুযোগ করে দে না ভাই তোর যা লাগে দেব রাহুল বলল, ভালোই হয় যদি কাছে পায় আমি বললাম বাড়িতে এই সময় কেউ নেই সবাই মিলে একটা সুযোগ আছে কিভাবে কি করা যায় তো পঙ্কজ বলল চল এক্ষুনি তোদের বাড়ি যাই আমি বললাম আশেপাশে ফ্ল্যাটে লোকেরা সন্দেহ করবে তাছাড়া মা যদি জানতে পারে তাহলে খুব বকবে এখানে হবে না অন্য কোথাও তখন রাহুল একটা মস্ত প্ল্যান দিল বলল চল সবাই মিলে দীঘা ঘুরে আসি তোর বোনকেও নিয়ে যাই ওখানে গিয়ে হোটেল ভাড়া নেব তারপর সেখানে সবাই মিলে আমি বললাম কিন্তু ও কি আমাদের সঙ্গে যেতে রাজি হবে পঙ্কজ বলল রাজি কাতে হবে তুই শুধু যেভাবে হোক তোর বোনকে রাজি করা আমার দীঘায় অনেক পরিচিতি আছে আমার চেনা হোটেলও আছে আমি ফোনে রুম বুক করে নেব আমি বললাম ঠিক আছে দেখছি রাহুল বলল না দেখছি নয় আমি সব খরচা করব তুই শুধু রাজি করা আমি বললাম ঠিক আছে তাই আমাদের ঠিক হলো আমরা তিনজন দীঘা যাব আমার বোন সুমানাকে নিয়ে দীঘা হলো ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় সি বিচ খুব সুন্দর জায়গা আমি ওখানে তিন চারবার গেছি কলকাতা থেকে চার পাঁচ ঘন্টার পথ বাসে করে যেতে হয় এছাড়া ট্রেনেও যাওয়া যায় এবার কাহিনীতে আসি আমি বাড়িতে এসে বোনকে বললাম শোনা বাবা মা তো নেই চলো না কোথাও থেকে ঘুরে আসি আমার দুই বন্ধু আর দুই বান্ধবী যাবে সবাই মিলে মস্তি করতে করতে যাব ও বলল দাদা আমার যে পরীক্ষার সামনে পড়াশোনা করতে হবে আমি বললাম চল না একটা দিন তো আমরা সবাই মিলে খুব মস্তি করব আর তাছাড়া তুই তো জানিস আমার বন্ধুদেরকে সীমার আঞ্জু যাবে সঙ্গে তোরা দিনজন মেয়েরা মস্তি করবি এইভাবে অনেকক্ষণ ধরে বলে ওকে রাজি করলাম বললাম ব্যাগ ব্যাগ করে নে বিচে স্নান করতে হবে সেই অনুযায়ী হালকা কাপড় জামা নিবি সকালে বেরোবো রাতে শুয়ে শুয়ে রাহুল আর পঙ্কজকে ফোন করে দিলাম সকালে দুজনে বেরিয়ে পড়লাম রাহুল আর পঙ্কজ পরে স্টপেজে উঠবে আমরা বাসে উঠে পড়লাম পরে স্টপের যথারীতি রাহুল আর পঙ্কজ উঠলো বোনের পাশে আমি বসেছিলাম দু তিনটে স্টপেজ পর যখন কোনো মেয়ে উঠল না তখন বোন আমাকে বলল কিরে দাদা তুই যে বললি সীমা আর আঞ্জু আসবে কই উঠল না তো আমি বললাম ওদের বাড়িতে কি প্রবলেম হয়েছে তাই আসতে পারেনি বোন তো চিন্তায় পড়ে গেল বলল তাহলে কি হবে আমি বললাম চিন্তার কি আছে এই তো আমরা তিনজন আছি চারজনে মস্তি করব বোনকে খুব চিন্তিত দেখালো রাহুল আর ওর সঙ্গে গল্প করতে লাগল বাস দীঘা পৌঁছালো সাড়ে নটার বোতে আমরা সবাই বাস থেকে নেমে হোটেলের দিকে রওনা দিলাম পঙ্কজ আগে থেকে হোটেলের রুম ঠিক করে রেখেছিল গিয়ে দেখলাম খুব কনজাস্টেড জায়গায় হোটেলটা ছোট ছোট খুপড়ি খুপড়ি রুম খুব একটা পরিষ্কার নয় আমি বললাম এরকম জায়গায় কেন ঠিক করলি কোনো ভালো জায়গায় ফ্যামিলি হোটেল পেলি না পঙ্কজ কোনো উত্তর দিল না বলল যা ঠিক করেছি তাতেই চল বেশি কথা বলিস না পরে জেনেছিলাম এটা আসলে একটা কম দামি হোটেল বাইরে থেকে যারা জন্য ওসব কজের এখানে আসে তারা এখানে থাকে এদের নিজস্ব সার্ভিসও আছে কেউ কেউ সাথে নিয়েও আসে যাই হোক আমরা দুটো রুম বুক করলাম একটা বোনের জন্য আর একটা আমাদের তিনজনের জন্য আমরা রুমে ঢুকে প্ল্যান করলাম বিচ যাবার আগে একটু ড্রিঙ্ক করব তাই বোনের রুমে নিয়ে গিয়ে বললাম তুই ফ্রেশ হয়ে নে একটু পরে বিচে যাব আমরা খাবার নিয়ে আসছি এই বলে আমরা বাইরে গেলাম একটা বারে বসে বসে হুইস্কি আর খাবার খেলাম আধ ঘন্টা পরে ওখান থেকে বেরিয়ে বোনের জন্য খাবার কিনতে গেলাম এসে দেখি পঙ্কজ আর একটা ড্রিঙ্কস কিনেছে আমি বললাম কি হবে এটা বলল কাজে লাগবে আর একটা স্প্রাইটের সাতশো এম কিনে রুমে এলাম রুমে এসে পঙ্কজ স্প্রাইটের বোতলটা একটু খালি করে ওতে ড্রিঙ্কসটা ঢেলে দিল তারপর বলল চল এবার সোনা রুমে বলে খাবারটার স্প্রাইটটা নিয়ে সোনার রুমে ঢুকলো আমিও গেলাম গিয়ে বললাম তুই ফ্রেশ হয়েছিস বোন বলল হ্যাঁ দাদা আমি বললাম খেয়ে নে তারপর বিচে যাব পঙ্কজ ওকে স্প্রাইটটা দিল বললো সোনামা তুমি এটাও খেয়ে নাও আমরা বসে বসে গল্প করতে লাগলাম খেয়ে স্প্রাইটটা খেতে লাগলো বলল দাদা স্প্রাইটটাই তো করা কেন বলো তো পঙ্কজ বলল হয়তো ডিপে ছিল তাই কিংবা হবে হয়তো আগেকার জিনিস তুমি খেয়ে নাও কিছু হবে না বলাতেও খেতে লাগলো আমরা ওকে বললাম তুমি খেয়ে রেডি হ আমরাও রেডি হচ্ছি বিচে যাব তারপর দশ মিনিট পর রেডি হয়ে সোনাকে ডাকলাম ও বেরিয়ে এলো একটা রেড কালার জিন্স আর একটা লাইট এলো জামা ও খুব লজ্জা পাচ্ছি স্নান করার জন্য বেস্ট তুমি কি স্প্রাইটটা পুরোটা খেয়ে নিয়েছ বোন বললো না পুরোটা খাইনি পঙ্কজ তখন বলল ওটা নিয়ে নাও বিচে পিপাসা পেলে খাবে তারপর আমরা বিচে গেলাম সানডের বাজার তাই আজ বিচে খুব ভিড় আমরা একটু সাইডে কম ভিড় দেখে জলে নামলাম সোনা জলে বেশি দূর নামলো না আমরা অনেক দূর এগিয়ে গেলাম কিছুক্ষণ পরে খেয়াল এলো সোনা সেখানে একা আছে ভাবলাম দেখে আসি সামনে গিয়ে দেখলাম কি ভাবে লাগছে আশেপাশের কিছু চ্যাঙ্গা ছিলে ওকে হাঁ করে দেখছে আর বোন সেটা সম্পূর্ণভাবে বুঝতে পেরে অস্বস্তি ফিল করছে ঠিক এমন সময় একটা বড় ঢেউ এলো সুমনা এটার জন্য প্রস্তুত ছিল না আরও ছিটকে পড়ে গেল ঢেউ এসে জামার নিচের অংশটা তুলে দিল জামাটা একদম ওপরের দিকে উঠে গেল ওর সমস্ত অংশ বেরিয়ে পড়ল এটুকু আমাদের গরম করার পক্ষে যথেষ্ট ছিল বোন সঙ্গে সঙ্গে উঠে নিচের জামা ঠিক করলো ওদিকে পঙ্কজ আর রাহুলও এসব দেখছিল এসব দেখে আমরা তো আর থাকতে পারলাম না যেভাবে হোক আজ মজা নিতেই হবে আমরা জলের ওপরে উঠে এলাম বোনকে ডাকলাম উঠে আসতে পঙ্কজর কোমরে বাঁধা গামছাটা সোনাকে দিল বলল চলো আমরা উপরে উঠে বসি আমরা সবাই মূলে ডাবের জল খেলাম পঙ্কজ বলল স্প্রাইটটা পুরোটা খেয়ে নিতে কারণ আমরা ভালোভাবেই জানি যে ডাবের জলের সঙ্গে ওটা খেলে নেশা বেশি ধরে কিছুক্ষণ পরে আমরা একটু সাইডের দিকে যাওয়ার প্ল্যান করলাম বলে সমুদ্রের ধার ধরে হাঁটতে শুরু করলাম কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় দেখলাম লোকজন তেমন একটা ছিল না আরও একটু এগিয়ে গেলাম আমরা অনেকটা যাওয়ার পর দেখলাম এখানে কেউ নেই এখানে আমরা জলে নামার জন্য ঠিক করলাম সোনা বললো সে জলে নামবে না আমি আর রাহুল সমুদ্রের জলে নেমে এগিয়ে গেলাম পঙ্কজ সোনাকে যাওয়ার জন্য বলছিল সোনা কিছুতেই যাবে না দেখে পঙ্কজোর হাত ধরে টেনে আনলো সোনা বেশি দূর যেতে চাইল না পঙ্কজও আর জেদ করল না পঙ্কজ সোনাকে জল ছেটাচ্ছিল সুনাও পঙ্কজের সঙ্গে খেলছিল ওরা দুজনে কোমর জলের মধ্যেই ছিল আমরা ততক্ষণে অনেক দূর চলে গিয়েছি সেখানে খুব মজা করছি আমি আর রাহুল দূর থেকে পঙ্কজকে ডাকলাম চলে আয় শুনে ওখানেই ডাক পঙ্কজ তখন সোনাকে বলল চল ওদের কাছে যাই বোন বলল না পঙ্কজ দা তোমরা যাও আমি এখানেই আছি কথা শুনল না ওকে টানতে টানতে এগিয়ে গেল ক্রমশ বলল আমি যাব না পঙ্কজ তাকে নিয়ে এগিয়ে গেল আরও গভীর জলে এবার বোন খুব ভয় পেল আর পঙ্কজের গলা জড়িয়ে ধরলো পঙ্কজ এই সুযোগটাই খুঁজছিল আমরা এবার বুঝতে পারলাম পুরো ব্যাপারটা রাহুল ছুটে এগিয়ে গেল ওদের দিকে পিছন থেকে গিয়ে সুলাকে জড়িয়ে ধরল সোনা ভয় পেয়ে একবার রাহুলের গলায় আর একবার পঙ্কজের গলায় ঝুলতে লাগলো বোন খুব ভয় পেয়েছিল তাই সে ওদের মনভাব বুঝতে পারলো না এরপর আমি গিয়ে পৌঁছালাম ওখানে বোন আমাকে দেখে ভয়ে আমার গলা জড়িয়ে ধরল রাহুল আর পঙ্কজ পেছন থেকে মজা নিতে লাগলো পঙ্কজকে বোঝাতে লাগলো ভয় নেই রাহুলের খোলা থাইয়ে হাত বোলাতে লাগলো সবাই মিলে সোনাকে নিয়ে খেলতে লাগলাম আমার বেচারি অসহায় বোন একবার আমার গলায় একবার বন্ধুদের গলায় ঝুলতে লাগলো এইভাবে খেলতে খেলতে সোনার জামার নিচের দিকে দুটো বোটান খুলে গিয়েছিল আমরা এবার সেদিকে মনোযোগ দিলাম আমি লক্ষ্য করলাম কি অসাধারণ দেখতে আমার বোন কি চকচক করছে ওর স্কিন এবার বোন বুঝতে পারলো ওর সঙ্গে কি হচ্ছে কিন্তু ওর কিছু করার ছিল না ও বলতে লাগলো দাদা আমায় ছেড়ে দে আমরা ওকে জলের ওপরে বসিয়ে দিলাম তিনজন মিলে অবাধ খেলায় মেতে উঠলাম তারপর পঙ্কজের গামছাটা আমি ওকে দিলাম সেটা দিয়ে বোন নিচে বেঁধে আমাদের সঙ্গে হোটেলের দিকে রওনা হলো হোটেলে গিয়ে আমরা সবাই বোনের রুমে ঢুকলাম